অহনা যাকে জানোয়ার বলেছে, আমি সেই জানোয়ার না, সেটি বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়। এভাবেই শামীম হাসান সরকার টিভি চ্যানেলের সামনে অহনাকে ব্লেম করে যাচ্ছিল নিজের দোষ, নিজের সাফাই গাইতে গিয়ে। অহনা সেটাই বলছিলেন পাল্টা জবাবে, পাল্টা প্রতিক্রিয়ায় অহনা একটি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়েছেন, সেখানে তার কথায় অনেক কিছু উঠে এসেছে শামীম হাসান সরকার সম্পর্কে এবং অহনা মেহেদী হাসান হৃদয় রিলেশন সম্পর্কে এবং শামীম হাসান অহনার রিলেশন সম্পর্কে। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেই সঙ্গে আলোচনা করব প্রিয়াঙ্কা প্রিয়া, যে মেয়েটির বিষয়ে শামীম হাসান সরকার সেদিন বক্তব্য রেখেছিলেন বা শামীম হাসান সরকারের বিপক্ষে যে মেয়েটি আওয়াজ তুলেছে সে মেয়েটি সম্পর্কে কিছু কথা বলবো। আশা করছি আলোচনার শেষ অবধি সঙ্গেই থাকবেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। Thank you. চলেন কন্টেন্টে ফিরে যাই। আলোচনাটা অহনা এভাবে বল শুরু করেছিলেন যে আমি কল গার্ল না, আমি একজন শিল্পী। কল গার্লরা বিভিন্ন ছেলের সঙ্গে ওই যে ওই জিনিসটা করে, শিল্পীরা বিভিন্ন ছেলের সঙ্গে করে না। এটাই অহনা অহনা বুঝাতে চেয়েছেন হয়তো। যাই হোক, তিনি একজন শিল্পী, তিনি কল গার্ল না। এইটা তার ক্ষোভ থেকে এসছে, তার রাগ থেকে আসছে, তার অভিমান থেকে আসছে। অহনা বোঝাতে চাইছে যে সংসার আহ করতে সংসার বাঁচাতে আহ অন্যের নাম বা অহনার নাম নিয়েছে শামীম হাসান সরকার। এটি অহনা বলতে চাইছে, মানে সংসার বাঁচাতে অহনার নাম দিয়েছে শামীম হাসান সরকার। বিষয়টা এরকম যে শামীম হাসান সরকার যাকে বিয়ে করেছেন, সেই বিয়েটি বা সেই স্ত্রী হয়তো শামীম হাসান সরকারকে অনেক প্রেশার ক্রিয়েট করছে, কেন তার নামে এত কথা রটছে, যা রটে তার কিছুটা তো বটে, অবশ্যই তুমি না কিছু না কিছু তো করেছো। যাই হোক, আপনারা সম্প্রতি পলাশের গল্পটা জানেন। স্ত্রী আর মায়ের বিরুদ্ধে পলাশ তার নিজের আধিপত্য বিস্তার করতে না পেরে, স্ত্রী আর মায়ের মাকে সামলাতে না পেরে নিজেই আহ মৃত্যুর পথ বেছে নিয়েছিল সেই পলাশ। সেই পলাশ ব্যর্থ হয়েছিল তার সংসারটি বাঁচানোর জন্য, সেই পলাশ ব্যর্থ হয়েছিল তার মাকে সামলানোর জন্য, সেই পলাশ ব্যর্থ হয়েছিল তার স্ত্রীকে সামলাতে।
এখন সেই স্ত্রী আর মাকে সামলাতে যে কত কিছু করতে হয় সেটি মাত্র একজন পুরুষই জানে, বিবাহিত পুরুষই জানে। তো শামীম হাসান সরকার তার স্ত্রীকে সামলানোর জন্য অনেক কিছুই করতে হচ্ছে হয়তো। আমি বোধ করি অহনা এটাকে সেভাবেই দেখবে যে শামীম হাসান সরকার যেটি করেছে সেটি একান্তই তার স্ত্রীকে সামলানোর জন্যই করেছে হয়তো, নাইলে অযথা কেন অহনার নাম সামনে আনবে। স্ত্রীর সেই প্রচন্ড চাপ ছিল বলেই ক্যামেরার সামনে অহনার নামটা এনে স্ত্রীর সামনে নিজেকে শুদ্ধ করার একটা প্রচেষ্টা হয়তো শামীম হাসান সরকারের ছিল, আমি জানি না, হয়তো। অহনা আরো একটি কথা বলেছে যে আমাকে দুশ্চরিত্রা অ্যাডিক্টেড বানাইছে, অর্থাৎ শামীম হাসান সরকার যেভাবে বলেছে দুই হাজার তেইশ সালে অহনার সঙ্গে একসঙ্গে বসে গাঁজা খাইতো, অর্থাৎ অহনাকে অ্যাডিক্টেড বানাইছে মানুষের সামনে শামীম হাসান সরকার, অহনাকে দুশ্চরিত্রা বানাইছে মানুষের সামনে শামীম হাসান সরকার। কিভাবে? শামীম হাসান সরকার তার বক্তব্য অনুযায়ী যেটি তিনি বলেছেন যে অহনা ডাবল টাইমিং করছিল, একই সঙ্গে সে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গেও দেখা করছিল, আবার শামীম হাসান সরকারের সঙ্গেও সম্পর্কে ছিল, যার কারণে শামীম হাসান সরকার অহনাকে আহ অহনার সাথে সম্পর্কটা শেষ করতে বাধ্য হয়েছে, কারণ এরকম একটা মেয়ের সঙ্গে মেয়েকে সে বিয়ে করতে পারে না। এদিকে অহনা বলছে যে শামীম ফল করছে, অহনা শামীমের উপরে ফল করে নাই। অর্থাৎ অহনা যখন তার প্রাক্তনের সঙ্গে অর্থাৎ মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে ব্রেকআপ হয়ে গেল, তখন তার আশেপাশে কেউ ছিল না। যেহেতু সেই সময় সে শামীম হাসান সরকারের সঙ্গে রেগুলার নাটক করছিল জুটি হয়ে, তো শামীম হাসান সরকারের অনেক কাছাকাছি সে গিয়েছিল, যার কারণে শামীম হাসান সরকার অহনার উপরে ফল করেছে। আর অহনার যেটা হয়েছে সেটা কখনোই ভালোবাসা ছিল না, সেটা ছিল একতরফা একটা বন্ধুত্ব। বাট শামীম হাসানের সরকারের বিষয়টা ছিল একতরফা ভালোবাসা। অহনা যে এটা এটা যখন বুঝতে পারলো যে এটা তো ঠিক হচ্ছে না, সে তো শামীম হাসান সরকারকে ভালোবাসে না, তখন অহনা সরে এসেছে। এবং অহনার সরে আসার পেছনে অহনা আরো একটি কারণ বলেছেন যে শামীম হাসান সরকার খুবই শর্ট টেম্পার্ড, এত শর্ট টেম্পার্ড যে এত শর্ট টেম্পার্ড যে তাকে সামলানো দায়। এরকম একটি ছেলের সঙ্গে ভবিষ্যৎ পরিকল্পনা করা খুবই রিস্কের বিষয়, খুবই রিস্কের বিষয়। তো সেই জায়গা থেকে অহনা শামীম হাসান সরকারের সঙ্গে ভবিষ্যৎ চিন্তা করা নাই, বিয়ের কথা তো অনেক দূর কি বা। সেই জায়গা থেকে অহনা ক্লিয়ার করেছে। আহ অহনা আরো একটি ক্লেম করেছে অহনা ক্লেম করেছে শামীম হাসান সরকার একটি স্টুপিড নায়ক। শামীম হাসান সরকারকে অহনা স্টুপিড বলেছে, কারণ স্টুপিড না হইলে সুস্থ অবস্থায় মানুষ এভাবে কথা বলতে পারে না। অর্থাৎ অহনা পরোক্ষভাবে শামীম হাসান সরকারকে অসুস্থও বলেছে। অহনার কারণে নায়ক হইছে, শর্ট টেম্পারের জন্যে শামীমকে না করেছে অহনা। বিয়ে হইলে ডিভোর্স হইতো, তার চাইতে ব্রেকআপ ভালো। আচ্ছা, অহনার কথাই অহনা ফেসে যাচ্ছে। অহনা বলছে যে বিয়ে হইলে ডিভোর্স হইতো, তার চাইতে ব্রেকআপ ভালো। ব্রেকআপ কার সঙ্গে হয়? ব্রেকআপ তো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গেই হয়, তাই না? তো অহনা কিন্তু নিজেই বলছে যে ব্রেকআপ ভালো, তার মানে অহনার সঙ্গে শামীম হাসানের সরকারের সম্পর্ক ছিল অহনার কথা অনুযায়ী। তো অহনা ব্রেকআপ করেছে, এরকম একটি ছেলেকে বিয়ে করা যায় না, তাই ব্রেকআপটা করে নিয়েছে। আরো একটি কথা বলেছেন অহনা, এটি একটি পত্রিকায় সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ইউটিউবার শামীম হাসান সরকারকে নায়ক বানিয়েছেন অহনা। অর্থাৎ শামীম হাসান সরকার যে নায়ক হয়েছে আজকাল, এই নায়ক হওয়ার পেছনে অহনার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর বিস্তারিত অহনা আর বলে নাই, শুধু সে এটুকুই বলেছে সে ইউটিউবার, সে শামীম হাসান সরকারকে সে নায়ক বানাইছে। যাই হোক, এখন আসি প্রিয়াঙ্কা প্রিয়ার বিষয়ে, যেই মেয়েটি শামীম হাসান সরকারের বিরুদ্ধে অভিযোগ এনেছে। সে একটি Facebook স্ট্যাটাস দিয়েছে। তার সেই Facebook স্ট্যাটাসটি দেখে আমার কাছে মনে হয়েছে যে অনেক কষ্ট থেকেই মেয়েটি Facebook স্ট্যাটাস দিয়েছে। মেয়েটির ব্যাপারে অনেকেই অনেক অপবাদ দিচ্ছে, সেগুলো তার কানে গেছে এবং সে তার স্ট্যাটাসটা এরকম যে প্রভাবশালী আর ভিউওয়ালা লোকজন সারা জীবন জিতবে, কারণ তাদের লোকবল বাহুবল সবই আছে। কথা সত্য, যারা স্টার তাদের পেছনে অনেকেই থাকবে, কিন্তু যারা নন স্টার নতুন শিল্পী তাদের পেছনে কেউ থাকবে না। এটা স্বাভাবিক, সত্য সত্য কথা এটা। তারা হটস্পট, ওয়াইফাই, এমবি দিয়ে পোস্ট শেয়ার বাড়িয়ে দিবে, ভালো মন্দ খাবারের পার্টি দিবে। অর্থাৎ প্রিয়াঙ্কা প্রিয়া একটি দাবি করেছেন যে শামীম হাসান সরকারের পক্ষে ভালো মন্দ খাবারের পার্টি দিয়ে তার পক্ষে অনেক পোস্ট শেয়ার করাবে। আমি জানতাম, আমি জানি দিন শেষে সবাই আমাকেই দোষী আর অবিশ্বাস করবে, তাতে কিন্তু আমি হতাশ হচ্ছি না। যখন সমাজের গুণী ভাবা লোকজনের মুখে এই মিথ্যা সাপোর্ট করা দেখি তখন আটকে উঠি। নাটক আর টিকটক, নাটকে গেলে একটা দশটা টিকটক বানালে বিশটা সিন করা মেয়ে অমনোযোগী হয়ে যায় না। আচ্ছা, প্রিয়াঙ্কার মতে নাটকে গিয়ে যদি দুই তিনটা টিকটক বানায় তাহলে সেই মেয়েটা সিন করতে অমনোযোগী হয় না। ওকে, আর যেটা করিনি সেদিন সেটাই আমার বিরুদ্ধে বারবার ইউটিউবে পোস্ট করা হচ্ছে। আমি সেদিন পাঁচ তারিখ কোনো রিলস বানায় নাই, মানে অহনা এই প্রিয়াঙ্কা সেদিন পাঁচ তারিখ কোনো রিলস বানায় নাই। যে সিসিটিভি ফুটেজের কথা বলা হচ্ছে সেই সিসিটিভির ফুটেজে নিশ্চয়ই অহনার রিল বানানোর বিষয়টি আসবে যদি সে বানিয়ে থাকে।
খুবই হাস্যকর, পেছনে দাঁড়িয়ে থাকা যে সেই বিবেকহীন জানোয়ারগুলো কোনো না কোনো একদিন আপনাকে আলাদা শুটিং সেটে বলবে যে সত্যি মেয়েটাকে সেদিন বিশ্রী ভাষাগুলো ব্যবহার করা হয়েছে। ভাবছি চুপ থাকবো, কিন্তু না, যতক্ষণ না সত্যটা আপনি স্বীকার করবেন বড় ভাই ততক্ষণ অবধি আর চুপ থাকবো না। সত্যটা শামীম হাসান সরকার স্বীকার করেছে ছোট বোন, তবে আংশিক বোধহয় আপনার মতে আংশিক স্বীকার করেছে। সে আপনার কাছে মাপ চাইতে চেয়েছে, সে আপনাকে, তার পরিচালক আপনাকে ফোন করেছে, আপনি নাকি ফোন ধরেন নাই, রিপ্লাই দেন নাই। সে অভিনয় শিল্পী সংঘের সঙ্গে ইয়ে হয়ে অভিনয় শিল্পী সংঘের মাধ্যমে আপনার কাছে যা করা লাগে সে করবে, দরকার হলে মাপ চাওয়া লাগলে মাপ চাইবে। আমার মনে হয় সে যদি আপনার পায়ে ধরে মাপ চাওয়া লাগে তাও সে চাইবে। আপনি বরঞ্চ সেই সুযোগটা তাকে দিন। একজন সিনিয়র শিল্পী হিসেবে সে যেহেতু এই সুযোগটা আপনার কাছে চাইছে, so you better give him the chance. ভাবছি চুপ থাকবো, কিন্তু আচ্ছা আপনি আমাকে গালি দিছেন দিছেন দিছেন, দশ মিনিট একটা ইংরেজি শব্দ বলেন নাই, আর আপনার মতো মানুষকে জড়িয়ে ভাইরাল হতে সেখানে শুটিং করতে আমি যাইনি। আমি নেশাগ্রস্ত না, আমার কানি কানি টাকা পয়সা নাই আপনার মতো, কিন্তু আপনার মতো আমি কিন্তু আমি যে আমাকে নোংরা গালি কিন্তু আপনি যে আমাকে নোংরা গালি দিছেন আপনি কেবল সেটুকু মেনে নেন, মানতে হবে। আর আমার বিশ্বাস আপনি সিসিটিভির চ্যানেল দিয়ে চ্যানেলে চ্যানেল দিয়ে যা যা বা যা দিয়ে কেটে কুটে নেন না কেন, সবাই সত্য কথা বলবে বড় ভাই। মানে সিসিটিভির ফুটেজটা কেটে কুটে দিতে পারে শামীম হাসান সরকার, এরকম একটা অভিযোগও প্রিয়াঙ্কা প্রিয়ার আছে। তো যাই হোক, প্রিয়াঙ্কা প্রিয়ার এই বিষয়টি, শামীম হাসান সরকারের বিষয়টি, অহনার বিষয়টি যেভাবে রাষ্ট্র হয়েছে এভাবে রাষ্ট্র হওয়াটা উচিত হয়নি। তারা নিজেদের মধ্যেই এটি সমাধান করতে পারতেন, কিন্তু এখনো সময় আছে। আমাদের অভিনয় শিল্পী সংঘের মাধ্যমে আপনারা বসতে পারেন, বসেন, এই কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন, নিজেরা নিজেদের মধ্যে সমাধানটা করে ফেলেন।